কবি জয় গোস্বামীর কবিতা উপসংহার। এরপর মৃত্যু বলবার কিছু নেই, আহ্বান বলবার কিছু নেই, মধু ও সাগর বলবার কিছু নেই, চোখে চোখ পড়লেই মূর্ছা বলবার কিছু নেই, যে কোনো স্রোতের জন্য অবগাহন বলবার কিছু নেই, যেখানেই থাকো পথ চেয়ে বসে থাকবো সারা জীবন তাও নেই। শুধু যেখানে পাতা পোড়াই সেই দেহাত, শুধু যেখানে বালির ভেতর থেকে খুঁড়ে তুলি মৃত জনপদ সেই তীর্থ, যেখানে মৃত্যুর জামা কাপড় শুকোতে দেই সেই তীরভূমি, যেখানে সারাদিন ধরে ঘণ্টা বাজাই সেই কর্মস্থল, আমাদের সমস্ত মিলন যেখানে অসমাপ্ত ভস্ম সেই পৃথিবী। সেই পৃথিবী হাতের পাতায় রেখে বহু কষ্টে তুলে ধরা সারা জীবনের সেই মরুখণ্ড, যেখানে আর আমাদের দেখা হবে না, মৃত্যু হবে না, ছায়া হবে না, ঘুমন্তকে সূর্যের পাশে রেখে আসা হবে না, মেঘের ভেতর আত্মগোপন করা হবে না, সবুজ পত্রিকা হবে না, একটার থেকে আর একটা ঝুলিয়ে রাখা তলোয়ারের নিচে ছুটে যাওয়ার উত্তেজনা হবে না কারো সঙ্গে, নতুন নতুন পাথর হবে না, জলোচ্ছ্বাস হবে না, তীরবর্তী কালো সবুজ গাছপালাও হবে না কারোর সঙ্গে। আর কোনো উৎসবের সামনে দাঁড়াবো না বাকি জীবন, রঙিলি বিহুর সামনে দাঁড়াবো না, আর কাউকে বলবো না আজ মৃত্যুর পরের দিন, আজ আলোর পরের দিন, ধূলিকণার পরের দিন, দুঃখের পরের দিন। আজ থেকে প্রেম লিখব না আর, শুধু মাথার ভেতর লুকিয়ে নিয়ে ঘুরব এক বজ্রবিদ্যুৎ ভর্তি খাতা।